সুপ্রভাত। আর বেরিয়ে পেলাম কাকদ্বীপের লট নম্বর এইট, যেখানে এক নম্বর জেটিঘাট বন্ধ আর চার নম্বর জেটিঘাট এই মুহূর্তে চালু। কারণ এই মুহূর্তে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি, আর সেই প্রস্তুতির আগেই কিন্তু বিভিন্ন ঘাট কিন্তু কাজকর্ম চলছে, যেমন ড্রেজিং, তার পাশাপাশি যে গঙ্গাসাগর মেলার যে বিভিন্ন কাজকর্ম, যেগুলো মেলার প্রস্তুতি আগে ভাগেই করতে হয়, কারণ মেলা যখনই চলে আসে তখন দেখা যায় পুণ্যার্থীর আগে ভাগে অনেক ভিড় হয়। তবে এলাকার প্রতিদিন যারা নিত্যযাত্রী তারা কিন্তু এইভাবেই যাতায়াত করেন। দেখি আমি দেখাই আপনাদেরকে, ছবিটা দেখাতে বলবো এদিকে। আর এটা হচ্ছে কাউন্টার, চার নম্বর কাউন্টার, এখান থেকেই কিন্তু যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে। কারণ গঙ্গাসাগরের মেলা যখন আসে তখন কিন্তু ঘাটগুলোকে ঠিকঠাক করার জন্য কিন্তু তারা এক নম্বর ঘাট থেকে চার নম্বর ঘাটে নিয়ে আসে। তবে জোয়ার ভাটার যে একটা ব্যবস্থা, কারণ জোয়ার যখনই হয় তখন ভেসেল পরিষেবাটা চালু থাকে, আর জোয়ার যখনই থাকে না তখন কিন্তু সমস্যায় পড়তে হয় এই নিত্যযাত্রীদের বা যারা পুণ্যার্থী। একটু দেখাও, এই ভ্যাসেল এসেছে, যেহেতু এই যে ভ্যাসেল এসেছে একটু দেখাই আপনাদেরকে। আর এই যে এইদিকে আসতে বলবো, আর এখানে কাউন্টার, কারণ এখান থেকেই পারাপার হয়, টিকিট চেকিং করা হয়, টিকিট চেকিং করা হয়। তো তো এখন এই মুহূর্তে ভ্যাসেল পরিষেবা চার নম্বর ঘাটে।
ইয়ে হ্যাঁ, এখানে টিকিট চেকিং হয়। চার নম্বর।
দর্শক যারা দেখছে, যারা পুণ্যার্থী, যারা নিত্যযাত্রী, অনেকেই জানে না, তাদেরকে একটু বলে দিন যে
এখান থেকে এখন সার্ভিস চলছে, চার থেকে এখন বন্ধ হয়ে গিয়েছে, তার পরিবর্তে চার নম্বর থেকে এখন সার্ভিস চলবে যতদিন না এক নম্বর রেডি হয়, কমপ্লিট না হওয়া পর্যন্ত চার নম্বর থেকে সার্ভিস চলে।
এক নম্বর জেটিঘাট বন্ধ রয়েছে। তবে কি জোয়ার বা জোয়ার ভাটা এলে তবে চলে,
হ্যাঁ, জোয়ার ভাটা এলে যেরকম বন্ধ হয় সেই টাইম শিডিউল অনুযায়ী চলে। ভাটার সময় বন্ধ থাকে কিছু সময়, আবার হ্যাঁ আবার আবার চালু হয় জোয়ার হলে।
আবার তারপরে চালু। কি নাম আপনার?
আমার নাম মনিরুল।
মনিরুল দাস সঙ্গে কথা হলো যে এখানকার যে সময়সূচি, এদিকে আসতে বলবো, যিনি ক্যামেরা ধরে আছেন একটু ভেতর দিকে চলে আসুন। তো এদিকে আসুন, যেহেতু আমি দেখাই আপনাদেরকে যে এই জায়গাটা চার নম্বর ঘাট, আর এই চার নম্বর ঘাট থেকে আমাদের পারাপারের জন্য যে সমস্ত নিত্যযাত্রী পুণ্যার্থী তারা কিন্তু এখান থেকেই পারাপার করে। আর আমি সরাসরি যেহেতু লাইভে দেখাচ্ছি আপনাদেরকে, যখন আমাদের আপনারা জোয়ার ভাটা যখন হয়, যখন ভাটা হয় তখন কিন্তু এই ভেসেল পরিষেবাই বন্ধ থাকে, কি সমস্যা হয়। তো এখানকার যারা প্রতিদিন যারা পারাপার হন তাদের পারাপার করতে হয়, কারণ শুধু যে যাত্রীরা পারাপার করে, পুণ্যার্থীরা পারাপার করে এমনটাই নয়, মুমূর্ষু রোগী থেকে শুরু করে একাধিক যারা বিচ্ছিন্ন দ্বীপে থাকেন, যাদের বিচ্ছিন্ন দ্বীপে থাকতে হয়, তাদের কিন্তু এই ভেসেল পরিষেবা বা এই নৌকোতে করে তাদের যাতায়াত করতে হয়। তো চলুন আমি ধীরে ধীরে এই ভেসেল পরিষেবার কাছাকাছি যাচ্ছি। যে চার নম্বর ঘাটটা যেহেতু এই মুহূর্তে ব্যবহার করা হয়েছে, কারণ এক নম্বর ঘাটের এখন বন্ধ থাকবে, কারণ কাজ চলছে গঙ্গাসাগরের মেলা। আর শীত তো হালকা পড়েছে, হালকা কুয়াশা পড়েছে, দূরে দেখতে পাচ্ছেন হালকা কুয়াশা পড়েছে। তো শীতে একটু কুয়াশা পড়ে। আর আমি কিন্তু বিভিন্ন সময় যখন বেরিয়ে পড়ি আপনাদেরকে সেই ভিডিওগুলোই তুলে ধরি, সেগুলো দেখাই। তো এখানকার যারা তাদের যে জীবনযাত্রা, একটা জীবনযাত্রা দেখুন, এই হরে রাম হরে কৃষ্ণ চলছে, তো দেখান, এটাও একটা জীবনযাত্রা। মানুষের জীবনে কত রকমের কিভাবে বাঁচতে হয়, কিভাবে চলতে হয়, তারা কিন্তু সেটা এখানে দেখালাম ছবিটা। আর এই ভ্যাসেল ধরার জন্য কেমন দৌড় দেখুন, এবার ভ্যাসেলটা ছাড়া হবে ওখান থেকে, তো দৌড়টা কিন্তু সেইভাবেই চলছে, কারণ এটা সময় সীমা থাকে, সেই সময়ের মধ্যে কিন্তু ভ্যাসেলে উঠতে হবে আপনাকে, তারপরে কিন্তু ওপারে যাবে। তবে এই জায়গাটা সকালবেলা এসে খুব ভালো লাগছে। আপনাদেরকে কেন এই ছবিটা তুলে ধরছি, এই ছবিটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি যখনই কোনো কিছু তুলে ধরি দেখাই, আর আপনাদের কেমন লাগে আপনারা তো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই বলেন। তো চলুন আমরা ধীরে ধীরে ভ্যাসেলের দিকেই যাওয়া যাক। এই ভ্যাসেলের একটা অপরূপ সৌন্দর্য একটা রয়েছে। এই শীত পড়লে কিন্তু এখানে বিভিন্ন পাখি চলে আসে। এই পাখিগুলো যে চলে আসে, এই পাখিগুলোর ছবি আমি দেখাবো, আমার যিনি ক্যামেরা ধরে রয়েছে ওনাকে দেখাবো। এই ভ্যাসেলটা যখন যাবে তার পাশাপাশি বেশ কিছু পাখি, এটা বেশ ভালো লাগে। চলুন আমরা ধীরে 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 একটু দেখাই। এই ভ্যাসেল কিন্তু ছাড়া যেহেতু ছেড়ে দিয়েছে, এই পাখিগুলো একটা সৌন্দর্য। এখানকার যারা পর্যটকরা আসে, নিত্যযাত্রীরা আসে, দেখুন এই পাখিগুলো কিন্তু খুব অপরূপ লাগে। এদের খাওয়া দাওয়া হয়। তো শীত পড়লেই কিন্তু এই জায়গাটাতে চলে আসে সবাই। আর এই ঘুরে ঘুরে দেখে পাখির আলাদা একটা সৌন্দর্য। আর এই ভ্যাসেলে এদিকে একটু ঘুরিয়ে দিন, এই যে ভ্যাসেলে দেখিয়ে দিন। তো কেমন লাগছে? সকালবেলা তো পৌঁছে গেলাম, আর সকালবেলা এই ভ্যাসেল পরিষেবার ছবিটাও দেখাচ্ছি। তো আপনাদেরকে বলবো যে এই পাখির একটা সৌন্দর্য আমি আপনাদের দেখাবো। এটা এই ছোট ছোট নৌকোগুলো কি স্পিডে যায় দেখেছেন? আর এই পাখিগুলো দেখেছেন? ওই পারে যে পারে দেখতে পাচ্ছেন ওই পারটা হচ্ছে নয়া চর, নতুন চর। এই পাখিগুলো দেখাও, দর্শকদের দেখাও, দর্শকরা দেখছে, একটু পাখিগুলো দেখাও। এই পাখিগুলো এত সুন্দর, এরা খাবারের জন্য দেখেছেন, অপরূপ লাগে। দেখেছেন দেখেছেন? দেখান দেখান দেখান, পাখি দেখান। যারা দর্শক তারা দেখছে, একটু দেখান, পাখি দেখান, পাখি দেখান। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে আমরা যখন কোনো ভিডিও আপনাদের কাছে তুলে ধরি বা দেখাই, এই আমরা অপরূপ সৌন্দর্য। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কাকদ্বীপ লট এইট, আর এখানে এসেই আপনাদেরকে সেই ছবিটাই তুলে ধরলাম যে ভ্যাসেল যখনই যাতায়াত করে, যখন জোয়ার থাকে তখন ভ্যাসেল তো পারাপার হয়। আর এখানে নিত্যযাত্রী থেকে পুণ্যার্থী সবাই কপিলমুনির মন্দিরে নিত্য পুণ্যার্থী তারা চলে যায়, আর নিত্যযাত্রী তাদের তো বরাবরই এপার থেকে ওপারে যেতেই হবে, কারণ যেহেতু বিচ্ছিন্ন দ্বীপ। আর পাশাপাশি একটা দ্বীপ, যে দ্বীপটা হচ্ছে মৌসুম, এটা হচ্ছে নয়াচর। এই নতুন চরটা কিন্তু খুব সুন্দর লাগে, প্রচুর বাদাবন হয়েছে, অর্থাৎ ম্যানগ্রোভ হয়েছে। হয়তো যাওয়া হয় না ওই জায়গাতে আমাদের, তবে কাছে পিঠে যেহেতু আপনিও চলে আসতে পারেন। তবে এটা এখন কার দপ্তরে, সেচ দপ্তর কি বন দপ্তর, কোন একটা দপ্তরের মধ্যেই রয়েছে। তো যাই হোক, এই জায়গায় এসে আপনাদের কেমন লাগলো, আমি ছবিটা যেহেতু সরাসরি দেখালাম, আর ভ্যাসেল পরিষেবার এই অপরূপ দৃশ্য না সত্যি মন কাড়ে, অপরূপ লাগে। আর এই ছবিটা আপনাদের কাছেই তুলে ধরলাম। এই ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের আগামী ভিডিওতে নিশ্চয়ই একটা কিছু দেখাবো যা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আর সবাইকে বলবো, আজকের মঙ্গলবার আর সকাল থেকেই শুরু হয়ে যায় হালকা ঠান্ডা আর কুয়াশা, তার পাশাপাশি গ্রামীণ কৃষি শিল্প পৌঁছে যায় আপনাদের এলাকায়। আপনাদের এলাকার যে সমস্ত খবরাখবর যেমন আমরা তুলে ধরি, তার পাশাপাশি আজকের এই ছবিও তুলে ধরলাম। ভালো থাকবেন।